পড়ছি কবি জীবনানন্দ দাশের লেখা আবার আসিব ফিরে কবিতাটি। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে কার্তিকের এই নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরের ঘুঙুর রহিবে লাল পায়। সারা দিন কেটে যাবে কলমের গন্ধে ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার আকাশে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুল ডালে, হয়তো খড়ের ধান সরাতেছে শিশু এক উঠোনের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে। ডিঙা বায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকার আসিতেছে নীড়ে। দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে। ধন্যবাদ।